ফ্রয়েড বলেছিলেন, স্বপ্ন হল অবচেতন মনে প্রবেশের জানালা। মানুষের মন হল একটি আইসবার্গ, যার খুবই ক্ষুদ্রতম অংশই পানির পৃষ্ঠ থেকে দেখা যায়। প্রতিটি স্বপ্ন আমাদের অবচেতন মনের অবদমিত আকাঙ্ক্ষার প্রকাশ। আমরা যখন ঘুমিয়ে থাকি তখন আমাদের প্রিফ্রন্টাল কর্টেক্স বা ফ্রয়েডের ভাষায় বললে আমাদের ইগো ডিফেন্স সিস্টেম দুর্বল হয়ে যায়, আর এ সময় আমাদের অবদমিত ইচ্ছাগুলো প্রকাশ হতে থাকে। ফ্রয়েড বিশ্বাস করতেন আমাদের প্রতিটি স্বপ্ন ছদ্মবেশী। একটি স্বপ্ন মানব মনের দুটি আকাঙ্ক্ষা প্রকাশ করে, আর তা হল সেক্স ও আক্রমণ। তিনি বলেছেন একটি স্বপ্নকে দুটি অংশে ভাগ করা যায়, ম্যানিফেস্ট কন্টেন্ট ও ল্যাটেন্ট কন্টেন্ট।
মনে করুন আপনি স্বপ্ন দেখছেন আপনি আপনার কোনো একজন বান্ধবীর সাথে বেলুন নিয়ে খেলছেন। ফ্রয়েড বলবে এখানে বেলুন হলো আপনার বান্ধবীর স্তন, আপনি মূলত তার সাথে সেক্স করতে চাইছেন। মনে করুন আপনি ট্রেনে উঠেছেন এবং কোনো একটি গন্তব্যের দিকে ছুটে যাচ্ছেন। ফ্রয়েড বলবে ট্রেনে ওঠা মানে পেনিট্রেশন আর গন্তব্য হলো অর্গাজম। আপনি দেখলেন আপনার দাঁত ভেঙে গেছে। ফ্রয়েড বলবে এটি হলো আপনার পুরুষত্ব হারানোর ভয়। আপনি স্বপ্ন দেখলেন একটি বিষাক্ত সাপ ফনা তুলে আছে। ফ্রয়েড বলবে এটি প্যানিস অথবা ভ্যাজাইনার জাগরণ। আবার আপনি যখন সিঁড়ি বেয়ে উপরে উঠবেন, ফ্রয়েড বলবে সিঁড়ির প্রতিটি ধাপ আসলে যৌন উত্তেজনার এক একটি পর্যায়। উপরে ওঠা মানে ক্লাইম্যাক্সের দিকে যাওয়া। প্লেটো তার রিপাবলিকে বলেছিলেন, অদৃশ্য হওয়ার ক্ষমতা পেলে আমরা সবাই এক একজন ক্রিমিনাল। মনে করুন আপনি হায়ার ডাইমেনশন ব্যবহার করে অদৃশ্য হয়ে গেলেন। আপনি তখন কি করতেন? আপনার সর্বপ্রথম চিন্তা আসবে ব্যাংক ডাকাতি করা অথবা বিশ্বের সুন্দরী কোনো নারীর উপর অ্যাক্সেস নেওয়া, তাই নয় কি? কিন্তু প্রশ্ন হলো, কেন আমাদের স্বপ্নগুলো ছদ্মবেশে আসে? ফ্রয়েড বলেছিলেন আমাদের মনের তিনটি স্তর আছে, আইডি, ইগো এবং সুপার ইগো। আইডিতে আমাদের সকল কামনা আনরেস্ট্রিক্টেড অবস্থায় থাকে, ইগো সেটাকে বাস্তবতার সাথে সমন্বয় করে এবং সুপার ইগো আমাদের চিন্তা ভাবনাকে নীতি, নৈতিকতা ও সামাজিক প্রত্যাশার সাথে অ্যালাইন করে। ঘুমের মধ্যে আমাদের ইগো শাটডাউন থাকলেও সুপার ইগো অ্যাক্টিভ থাকে, আর এই জন্য এটি আমাদের স্বপ্নের উপর নৈতিক সেন্সর আরোপ করে। আমাদের অবচেতন মনের অবদমিত আকাঙ্ক্ষাগুলো যদি সরাসরি প্রকাশ হয়ে যেত, তাহলে আমরা আতঙ্কিত ও ভীত সন্ত্রস্ত হয়ে উঠতাম। আমাদের ঘুম ভেঙে যেত, আমাদের মধ্যে তীব্র অনুশোচনা, অনুতাপ এবং লজ্জা কাজ করত। আমরা মানসিক ভারসাম্য হারিয়ে ফেলতাম। আমাদের মস্তিষ্ককে আতঙ্ক এবং ট্রমা থেকে মুক্ত করার জন্য আমাদের স্বপ্নগুলো ছদ্মবেশী হয়ে ওঠে। এটি টিকে থাকার একটি ডিফেন্স মেকানিজম।
আমাদের আধুনিক নিউরোসায়েন্স বলছে স্বপ্ন হল মস্তিষ্কের ইলেকট্রিক্যাল ও কেমিক্যাল অ্যাক্টিভিটির ফলাফল। আমরা যখন স্বপ্ন দেখি, আমাদের মস্তিষ্কের ভিজুয়াল কর্টেক্সের নিউরাল সার্কিট সক্রিয় হয়, আর এ সময় আমাদের ব্রেন বিক্ষিপ্ত স্মৃতি, অনিশ্চয়তা ও ভয় মিশিয়ে একটি ত্রিমাত্রিক মডেল তৈরি করে। স্বপ্ন হল মস্তিষ্কের তৈরি একটি অটোম্যাটিক সিমুলেশন, যেটি অতীতের অভিজ্ঞতা, আবেগ ও ভবিষ্যতের প্রেডিকশন মিলিয়ে একটি ভার্চুয়াল রিয়েলিটি তৈরি করে। কিন্তু প্রশ্ন হল, আমাদের স্বপ্নগুলো কেন এত ভয়ানক হয়? এ প্রশ্নের উত্তর লুকিয়ে আছে আমাদের মস্তিষ্কের এমিগডালা ও লিম্বিক সিস্টেমে। মানুষের মস্তিষ্কের এই অংশটি তৈরি হয়েছিল ৫০০ মিলিয়ন বছর পূর্বে ক্যাম্ব্রিয়ান বিস্ফোরণের সময়। এ সময় আমাদের পূর্বসূরীরা সমুদ্রে বাস করত। মস্তিষ্কের এই অংশটির কাজ হল আতঙ্ক ও হুমকি ডিটেক্ট করা। এটাকে বলে ফাইট অর ফ্লাইট রেসপন্স। আজ থেকে ২০০ মিলিয়ন বছর পূর্বে ডায়নাসরের সময় আমাদের পূর্বসূরিদের এমিগডালা অনেক বেশি প্রতিক্রিয়াশীল হয়ে উঠেছিল, যা তাদের দ্রুত গতিতে বিপদকে প্রতিক্রিয়া জানাতে সাহায্য করেছিল। ৫০০ মিলিয়ন বছরের বিবর্তন থেকে আমাদের মস্তিষ্ক শিখে গেছে কিভাবে পূর্ব থেকেই হুমকি ও বিপদ প্রেডিক্ট করা যায় ও কিভাবে সম্ভাব্য বিপদ থেকে পালিয়ে বাঁচা যায়। একটি ইঁদুর যেমন ইনফ্রাসাউন্ড শুনে ভূমিকম্পের আগেই টের পেয়ে যায়, তেমনি মানুষও তার ফিউচার প্রেডিক্ট করতে পারে। আমাদের মস্তিষ্ক বেইজিয়ান প্রেডিকশন মেশিনের মতো কাজ করে। যেমন কোনো অচেনা বনে হাঁটার সময় হঠাৎ ডাল ভাঙার শব্দ পেলে আপনি সাথে সাথে শিকারী আসছে মনে করে দৌড় দেবেন, যদিও এটা কেবল বাতাসের আলোড়নেই অস্তিত্বশীল। এখানে আমাদের সার্ভাইভাল বায়াস কাজ করে। ভুল অ্যালার্ম মিথ্যা হলেও এটি বেঁচে থাকার জন্য নিরাপদ। মাঝে মধ্যে মানুষ খুব ডাউন ফিল করে, যেটাকে বলে গাট ফিলিংস। আমরা মাঝে মাঝেই আতঙ্ক ও বিপদ অনুভব করি। অনেকেই বলে আমার খুব খারাপ লাগছে, মনে হয় কিছু একটা কোথাও হবে। এটা আসলে তার মস্তিষ্কের মাইক্রো ডেটা প্রসেসিং। প্রতি সেকেন্ডে আপনার 5 সেন্স পরিবেশ থেকে প্রায় 11 মিলিয়ন বিট তথ্য রিসিভ করে, কিন্তু আপনি মাত্র 40 বিট তথ্য সম্পর্কে সচেতন। আপনার অজান্তেই আপনার ইমিউন সিস্টেম আশেপাশে থ্রেট ও অস্বাভাবিক সিগন্যাল ডিটেক্ট করছে। মনে করুন আপনি একটি জঙ্গলে প্রবেশ করলেন। আকস্মিক যদি আপনার চারপাশের পরিবেশে কোনো রাসায়নিক ও আণবিক পরিবর্তন আসে, শব্দের ফ্রিকোয়েন্সির তারতম্য হয়, ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড ডিস্টার্ব করে, অথবা বাতাসে ছড়িয়ে থাকা অণুজীব ভিন্ন রকম হয়, আপনার Amygdala, fight or flight O immune system আপনাকে না জানিয়েই রেসপন্স করা শুরু করে। আপনার ব্রেন বুঝে ফেলে সামনে বিপদ, কিন্তু সে এটাকে ব্যাখ্যা করবে ভূত অথবা অদৃশ্য সত্তা হিসেবে, আর আপনার ব্রেন বিভ্রান্ত হবে। গবেষণায় দেখা গেছে একজন ব্যক্তি সচেতন হওয়ার ৮ সেকেন্ড পূর্বে মস্তিষ্ক জেনে যায় যে সে কি সিদ্ধান্ত নেবে। একটি কুকুর তার আশেপাশে কোনো একজন ব্যক্তির ঘ্রাণ শুকেই বলে দিতে পারে সে কিছুদিনের মধ্যে মারা যেতে পারে, কারণ কুকুরের মস্তিষ্ক ঘ্রাণের মাধ্যমে মানুষের দেহের রাসায়নিক পরিবর্তন বুঝতে পারে। আমাদের বেশিরভাগ স্বপ্ন যৌনতা কেন্দ্রিক ও আক্রমণাত্মক হয়, আর এর পেছনে সবচেয়ে শক্তিশালী কারণ হল আনুমানিক ২.৫ বিলিয়ন বছর আমরা প্রজনন ও বংশবৃদ্ধির লড়াই করছি। প্রজননের জন্য আমাদের পূর্বসূরিদের মধ্যে তীব্র প্রতিযোগিতা শুরু হয়েছিল আনুমানিক ৬ মিলিয়ন বছর পূর্বে আর্ডিওপিথিকাস র্যামিডাসের সময়। আফ্রিকার জঙ্গলে আমাদের পূর্বসূরীরা তাদের ভালোবাসার মানুষের জন্য প্রতিযোগী পুরুষদের সাথে লড়াই করত। এ যুদ্ধে অধিকাংশ সময় দুর্বল পুরুষ পরাজিত হতো। সেসব পুরুষ ব্যর্থ হতো, তারা প্রজননের সার্টিফিকেট পেত না, তাদের ডিএনএ তারা ভবিষ্যৎ প্রজন্মে হস্তান্তর করতে পারত না। আর এজন্য প্রেমিকার বিচ্ছেদ হলে আজও আমরা ভয়ানকভাবে ভেঙে পড়ি। দুঃস্বপ্ন আমাদের চারপাশ ঘিরে রাখে। এ যেন আলফা পুরুষের সাথে টিকে থাকার যুদ্ধে পরাজিত এক সৈনিক। প্রেমিকার প্রত্যাখ্যান আমাদের কাছে আলফা পুরুষের জয় হিসেবে চিহ্নিত হয়। Threat simulation theory বলছে, ঘুমের ভেতর আমাদের ব্রেন সম্ভাব্য বিপদ মোকাবেলার রিহার্সাল করে। এজন্যই একজন মানুষ সুন্দর স্বপ্নের চেয়ে ভয়ানক ও বিপজ্জনক স্বপ্ন বেশি দেখে। রোমান্টিক ভালোবাসা আমাদের মধ্যে সুখের স্বপ্ন ট্রিগার করলেও বিচ্ছেদ তৈরি করে আতঙ্ক ও ট্রমা। অনেক বিজ্ঞানী মনে করেন স্বপ্ন হল আপনাকে বাস্তব জগতে জাগিয়ে তোলার একটি কৌশল। যদি হঠাৎ মস্তিষ্ক গভীর ডেল্টা স্লিপ থেকে আপনাকে রিয়েল ওয়ার্ল্ডে ছুঁড়ে ফেলে দেয়, সেটা আপনার কার্ডিয়াক অ্যারেস্ট ও মৃত্যুও ডেকে আনতে পারে। তাই স্বপ্নকে দেখা যায় গভীর অচেতনতা থেকে সচেতনতার জগতে ফিরে আসার একটি নিউরাল ব্রিজ হিসেবে। ঘুম থেকে ওঠার পূর্বে আমরা ভয়ানক স্বপ্ন বেশি দেখি, কারণ এটি আমাদের ফাইট অর ফ্লাইট রেসপন্স সক্রিয় করে ও রিয়েল ওয়ার্ল্ডের জন্য প্রিপেয়ার করে। ঘুম থেকে ওঠার পূর্বে আমরা ভয়ানক স্বপ্ন বেশি দেখি, কারণ এটি আমাদের ফাইট অর ফ্লাইট রেসপন্স সক্রিয় করে ও রিয়েল ওয়ার্ল্ডের জন্য প্রিপেয়ার করে।
একদিকে আমরা যুদ্ধ করি আর অন্যদিকে রিপ্রোডাক্টিভ তাড়না অনুভব করি, কারণ যুদ্ধের উদ্দেশ্য প্রজনন সঙ্গীকে আকর্ষণ। যখন আমরা ঘুমাই, বিশেষ করে REM ঘুমে, তখন হিপোক্যাম্পাস আর নিওকর্টেক্স মিলে দিনের অভিজ্ঞতা সাজায় এবং জোরালো আবেগগুলোকে প্রক্রিয়াজাত করে, যার ফলে আমাদের ট্রমা, ভয়, কামনা সবকিছুই স্বপ্নে প্রতীকী আকারে উঠে আসে। বিবর্তনীয় মনোবিজ্ঞান বলছে, স্বপ্ন হলো আমাদের মস্তিষ্কের প্রাচীন সিমুলেশন ল্যাব। আমাদের ব্রেন বিপদ বা প্রজনন প্রতিযোগিতার মতো পরিস্থিতি ঘুমের মধ্যে প্র্যাকটিস করে, যাতে জেগে উঠে আমরা বাস্তব বিশ্বে টিকে থাকতে পারি। আধুনিক কগনিটিভ থিওরি বলছে, স্বপ্ন সরাসরি অবদমিত ইচ্ছার প্রতীক নয়, বরং মস্তিষ্কের প্যাটার্ন সার্চিং মেকানিজম। মস্তিষ্ক এলোমেলো নিউরাল অ্যাক্টিভিটি থেকে অর্থ তৈরি করার চেষ্টা করে, আর এজন্য স্বপ্ন প্রতীকী গল্পে রূপান্তরিত হয়। ফ্রয়েড বলেছিলেন, মস্তিষ্ক হলো একটি ফিল্টার, এটি আমাদের সব চিন্তাকে প্রকাশ হতে দেয় না। ফাংশনাল ম্যাগনেটিক রিজোনেন্স গবেষণায় দেখা গেছে, REM স্লিপের সময় আমাদের আবেগের সাথে সম্পৃক্ত অ্যামিগডালা ও লিম্বিক সিস্টেম ভীষণ সক্রিয় থাকে, অথচ যুক্তি, নৈতিকতা ও আত্মনিয়ন্ত্রণের সাথে সম্পর্কিত প্রিফ্রন্টাল কর্টেক্স নিষ্ক্রিয় থাকে। আমাদের বেশিরভাগ স্বপ্ন প্রতীকী ও অদ্ভুত হয়। প্রিফ্রন্টাল কর্টেক্স শাটডাউন থাকায় স্বপ্ন জগতে কার্যকারণ সম্পর্ক সবসময় উপস্থিত থাকে না। যেমন আপনি স্বপ্ন দেখতে পারেন আপনি আকাশে উঠছেন। Orbitofrontal cortex, anterior cingulate cortex ও মিডিয়াল প্রিফ্রন্টাল কর্টেক্স হল মস্তিষ্কের সুপার ইগো। মস্তিষ্কের এই অংশগুলো স্বপ্নে খানিকটা সক্রিয় থাকে। সুপার ইগো স্বপ্নের ওপর সেন্সরশিপ আরোপ করে, আর এতে করে স্বপ্নগুলো ফিল্টার হয়ে আমাদের কাছে ছদ্মবেশে ধরা দেয়। যেমন আপনি স্বপ্ন দেখছেন একটি এলিয়েন স্পেসশিপ আপনাকে কিডন্যাপ করেছে, কিন্তু এই স্বপ্নের বাস্তব অর্থ হল আপনি কারো প্রেমে জটিলভাবে ফেঁসে গেছেন অথবা আপনি সমাজের ওপর আধিপত্য হারিয়েছেন। ডারউইনের থিওরি অফ ইভলিউশনের সাথে ফ্রয়েডের ড্রিম অ্যানালাইসিসের একটি গভীর সামঞ্জস্য আছে। সেলফিশ জিন থিওরি অনুসারে আমাদের সকল আচরণ প্রজনন ও টিকে থাকার কৌশল। ফ্রয়েডও বলেছিলেন, মানুষের সকল আচরণের পেছনে লুকিয়ে আছে তার টিকে থাকার স্বার্থ। তবে ফ্রয়েড প্রায় জোর করেই সব স্বপ্নকে যৌনতায় রিডিউস করতেন, যা অনেকেই অতিরঞ্জিত বলে মনে করেন। বিবর্তনীয় মনোবিজ্ঞান বলছে, হ্যাঁ, যৌনতা গুরুত্বপূর্ণ, কিন্তু এর বাইরে রয়েছে সামাজিক মর্যাদা, সহযোগিতা, বিশ্বাস ও দলগত টিকে থাকা।
কিন্তু বিবর্তনীয় মনোবিজ্ঞান আমাদের মনে করিয়ে দেয়, আমাদের সামাজিক ও মানবিক অনুভূতির পেছনেও লুকিয়ে থাকে জিন হস্তান্তরের তাড়না, যা ফ্রয়েডের Dream theory র সাথে পুরোপুরি মিলে যায়। কারণ ফ্রয়েড বলেছিলেন, স্বপ্নের ওপরের স্তর ছদ্মবেশী, আসল অর্থ লুকিয়ে থাকে অবচেতন স্তরে।